হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো L R N R Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের আমাদের পরিবেশ এই বইটির প্রথম চ্যাপ্টার, যেটি এর আগের ভিডিওতে আমি কিছুটা পড়িয়েছি, আজকে আমি তার পরের অংশ থেকে পড়াবো। তাহলে এসো শুরু করা যাক। তো প্রথমেই আমরা জানব অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য, অর্থাৎ অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড এই দুটি গ্যাস কিভাবে ভারসাম্য অবস্থায় বিরাজ করে। আমরা জানি যে আমরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি আর আমরা রিলিজ করি কার্বন ডাইঅক্সাইড। এর উল্টো দিকে আমরা যদি দেখি, গাছ কি করে, কার্বন ডাইঅক্সাইডকে গ্রহণ করে আর অক্সিজেনকে ত্যাগ করে। তো এইভাবে গাছেরা মানে উদ্ভিদেরা সালোক সংশ্লেষের মাধ্যমে আর প্রাণীরা অর্থাৎ মানুষেরা শ্বসনের মাধ্যমে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য সুনিশ্চিত করে। এটাই। এরপর দেখো পরাগ মিলন কাকে বলে, এটা খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের। পরাগ মিলন কাকে বলে? পরাগ মিলন হচ্ছে প্রাকৃতিকভাবে অথবা কোনো পতঙ্গের দ্বারা যদি এক ফুলের পরাগরেণু অন্য ফুলে স্থানান্তরিত হয়, তখন হচ্ছে আমরা এটাকে পরাগ মিলন বলবো। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, ধরো প্রজাপতি বা কোনো পাখি কোনো একটা ফুলের ওপর গিয়ে বসলো, এবার সেই ফুলের পরাগরেণু তার গায়ে বা অন্য কোনো অংশে সেটা লেগে গেল। এরপর সে যখন অন্য কোনো ফুলের পরাগরেণুতে গিয়ে বসবে, তখন অটোমেটিক্যালি সেটা কি হবে না, ওই ফুলের পরাগরেণু অন্য ফুলের পরাগরেণুতে কি হবে, ওটা চলে যাবে। এছাড়াও যদি আমরা প্রাকৃতিকভাবে বলি, তাহলে ওটা বাতাসের দ্বারা হবে, অর্থাৎ বাতাসের দ্বারা বা বায়ুর দ্বারা কোনো ফুলের পরাগরেণু অন্য ফুলের পরাগরেণুতে গিয়ে কি হয়, পৌঁছে যায়। এইটাই হচ্ছে পরাগ মিলন। দুভাবেই হতে পারে, প্রাকৃতিকভাবে হতে পারে, পতঙ্গের দ্বারাও হতে পারে। এরপর দেখো বাঁদর কিভাবে উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে। তো বাঁদর ধরো কোনো ফলের কোনো একটা জিনিস খেলো, এবার বাঁদর খুব সহজে সব কিছু হজম করতে পারে না, এটা হচ্ছে বাঁদুরের বৈশিষ্ট্য। বাঁদুর যা খায় তার বেশিরভাগটাই সে কি করে, হজম করতে পারে না। তার ফলে সে কি করে, সেটা মলত্যাগের মাধ্যমে বাইরে বার করে দেয়। এরপর ধরো যে ফলটা সে খেয়েছে সেই ফলের বীজ কি হবে, ওই মলের দ্বারা বাইরে বেরিয়ে যাবে।
এবার ও যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে আর এই মলত্যাগ করতে থাকবে, তখন তার ওই মলত্যাগের মাধ্যমে ওই ফলের বীজগুলো একটার পর একটা এক জায়গা থেকে অন্য জায়গায় কি হবে, পড়তে থাকবে। এরপর সেটা মাটি এবং জল এবং বাতাস, এই তিনের মানে সাহায্যে সেই উদ্ভিদের বংশবিস্তার হবে। তো এইভাবেই বাঁদর কি করে, উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে। এবার বনবিড়াল ও শিয়াল কিভাবে উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে, যেগুলো এখন এখানে পড়াচ্ছি এগুলো সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। এ দেখো বনবিড়াল আর শিয়াল, আমরা একটা ছোট একটা ফলের নাম জানি, সেটার নাম হচ্ছে চোর কাটা। তো চোর কাটা কি? চোর কাটা হচ্ছে এমন একটা ফল যেটা খুব সহজেই গায়ে লেগে যায়। এরপর ধরো গায়ে কোনো একটা জামা কাপড় পরে আছো, তো সেই জামা কাপড়ে সবথেকে বেশি পরিমাণে এই চোর কাটা লেগে যায়। ঠিক এইভাবেই যখন রাতের অন্ধকারে বনবিড়াল বা শিয়াল বাইরে বেরোয়, তখন তাদের গায়ে ওই চোর কাটা ফল খুব সহজেই লেগে যায়। এরপর যখন তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যায় শিকারের জন্য, তখন ওই চোরকাটার যে বীজগুলো একটার পর একটা ক্রমান্বয়ে পড়তে থাকে মাটিতে। কিছুদিন পর সেই মাটি, জল এবং বাতাসের সংস্পর্শে থেকে সেই চোরকাটার বংশবিস্তার ঘটে। তো এইভাবেই বনবিড়াল ও শিয়াল উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে। এবার ধান, এবার এরপরেরটা আরও ইম্পর্টেন্ট, সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ধান খেতে অ্যাজোলা চাষ হয় কেন? ধান খেতে অ্যাজোলা চাষ হয় কেন? অ্যাজোলা হচ্ছে এক ধরনের পানা, যেমন আমরা কচুরি পানা জানি, সেই ধরনের এক রকমের পানা হচ্ছে অ্যাজোলা পানা, যেটা সাধারণত ধান চাষের জমিতে চাষ করা হয় একটা উদ্দেশ্য সাধনের জন্য। সেই উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্য হচ্ছে এই অ্যাজোলা পানার যে পাতা রয়েছে, সেই পাতায় একটা এমন ব্যাকটেরিয়া থাকে যে ব্যাকটেরিয়া খুব সহজেই বাতাসের নাইট্রোজেনকে আবদ্ধ করতে পারে পাতার মধ্যে। এবার এই নাইট্রোজেন এবং ওই ব্যাকটেরিয়ার মধ্যে সম্পর্ক খুব ভালো, যার কারণে ওই নাইট্রোজেন এবং ওই ব্যাকটেরিয়া ওই পাতার মধ্যে দীর্ঘদিন যাবৎ থেকে যায়। এরপর যখন ওই অ্যাজোলা বা ওই পানা জাতীয় ফসলটাকে আমরা কি করি, ধান ক্ষেত থেকে সরিয়ে ফেলি, তখন ওই নাইট্রোজেন জমিতে আবদ্ধ হয়। আর আমরা সবাই জানি যে আমরা সার প্রয়োগ যখন করি তখন আমরা তিনটে সার মেনলি দিতেই হয়, এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। তো আমাদের একটা সার তো দেওয়াই হয়ে গেল, নাইট্রোজেন সার। তাহলে নাইট্রোজেন সার যখন আমরা দিয়েই দিলাম, তখন আমাদের সারের পরিমাণ সাশ্রয় হলো। তো সারের পরিমাণ যখন সাশ্রয় হলো, তখন আমরা তো অ্যাজোলা চাষ করবই। তো এই জন্যই ধান খেতে অ্যাজোলা চাষ করা হয়। এবার দেখো মিথোজীবিতা কাকে বলে। মিথোজীবিতা হচ্ছে একটা সম্পর্ক, যখন দুই বা তার বেশি প্রাণী অথবা জীব একে অপরকে সাহায্য করে, এটাই হচ্ছে মিথোজীবিতা। আমাদের পরিবেশে প্রত্যেকটা জীব প্রত্যেকটা জীবকে সাহায্য করেই বেঁচে থাকে, এটাই হলো মিথোজীবিতার সম্পর্ক। তা মিথোজীবিতা কাকে বলে বললে এটাই বলবে না, এটা হচ্ছে একটা পারস্পরিক সম্পর্ক যেখানে দুই বা তার বেশি জীব একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে, সেটাই হলো মিথোজীবিতা। এবার দেখো হানি ভিউ কি, খুবই গুরুত্বপূর্ণ। হানি ভিউ কি, এক ধরনের পোকা রয়েছে, তার নাম হচ্ছে জাপ পোকা। ক্লিয়ার? তো ওই জাপ পোকা কি করে, উদ্ভিদের শর্করা জাতীয় অংশকে খাদ্য হিসাবে গ্রহণ করে। তাহলে জাপ পোকা উদ্ভিদের শর্করা জাতীয় অংশকে খাদ্য হিসাবে গ্রহণ করে এবং মলত্যাগ করার সময় ওই শর্করা জাতীয় বজ্রকেই মলত্যাগ করে। এটাই হলো হানি ভিউ, অর্থাৎ ওই বজ্রটার নামই হচ্ছে হানি ভিউ। এবার দেখো সাগর কুসুম ও ক্লাউন মাছ কিভাবে একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে। সামুদ্রিক দুটো সামুদ্রিক দুটো প্রাণীর নাম বললাম, একটা সাগর কুসুম আর একটা হচ্ছে ক্লাউন মাছ। এরা কিভাবে একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে? তাহলে প্রথমে দেখব সাগর কুসুমের শত্রু। সাগর কুসুমের শত্রু হচ্ছে বাটারফ্লাই মাছ। সাগর কুসুমের শত্রু হচ্ছে বাটারফ্লাই মাছ। আর এই বাটারফ্লাই মাছকে সাগর কুসুমের কাছ থেকে রক্ষা করে ক্লাউন মাছ। অর্থাৎ যখনই সাগর কুসুমের কাছে বাটারফ্লাই মাছ আসে তখন ক্লাউন মাছ তাকে কি করে, তাড়া করে বা তার কাছ থেকে দূরে সরিয়ে দেয়। আর ক্লাউন মাছ কি করে, সাগর কুসুমকে নিয়ে সবসময় ঘোরে, ঠিক আছে। এরা দুজন একে অপরের সাথেই থাকে। আর যখন কোনো বাধা বা বিপত্তি আসে তখন দুজন মিলে মোকাবিলা করে। তার সাথে যখন এরা খাবার গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে, ধরো কোনো একটা শিকার পেয়েছে ক্লাউন মাছ, তখন ক্লাউন মাছ সেই খাবারের অর্ধেক খেয়ে অবশিষ্টটা সাগর কুসুমের জন্য রাখে খাওয়ার জন্য। তাহলে এইটাই হচ্ছে এদের মধ্যে সম্পর্ক, যে ক্লাউন মাছ সাগর কুসুমের শত্রু বাটারফ্লাই মাছকে তার হাত থেকে বাঁচায় বা রক্ষা করে। তাছাড়াও এরা একে অপরের সাথে সবসময় ঘোরে আর খাদ্য কি করে নিজেদের মধ্যে শেয়ার করে গ্রহণ করে। এটাই হলো এদের মধ্যে সম্পর্ক। সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়া কিভাবে একে অপরকে সাহায্য করে? তো এরাও, এইটাও হলো দুটো সামুদ্রিক প্রাণী, একটা সাগর কুসুম একটা সন্ন্যাসী কাঁকড়া। তো প্রথমে বলবো যে সন্ন্যাসী কাঁকড়া সাগর কুসুমের থেকে অনেকটাই আকৃতিতে মানে আকার আকৃতিতে বড়। তার কারণে সন্ন্যাসী কাঁকড়ার মধ্যস্থলে সাগর কুসুম আশ্রয় নেয়। সন্ন্যাসী কাঁকড়ার মধ্যস্থলে সাগর কুসুম আশ্রয় নেয়।
তাছাড়াও এরা একে অপর একে অপরের সাথে সবসময় ঘোরে। তাছাড়াও সন্ন্যাসী কাঁকড়ার পিঠে চড়ে সাগর কুসুম এদিক সেদিক ঘুরে বেড়ায়। এটা হচ্ছে ব্যাপার যে সন্ন্যাসী কাঁকড়া তার মধ্যস্থলে সাগর কুসুমকে রাখে। এছাড়াও সন্ন্যাসী কাঁকড়া যখন চলাচল করে তখন তার পিঠে সবসময় সাগর কুসুম থাকে। যখন কোনো বাধা বা বিপত্তি আসে তখন দুজন মিলে মোকাবিলা করে। এছাড়াও যখন সন্ন্যাসী কাঁকড়া যখন বিপদে পড়ে তখন সাগর কুসুম তার শরীর থেকে এক রকমের পদার্থ বার করে যেটা খুবই ক্ষতিকর অন্য প্রাণীদের পক্ষে। তাই জন্যে সন্ন্যাসী কাঁকড়াকে যখন অন্য কোনো প্রাণী আক্রমণ করতে আসে তখন সাগর কুসুম খুব সহজেই সেই প্রাণীকে সন্ন্যাসী কাঁকড়ার হাত থেকে কি করে দূরে সরিয়ে দেয়, মানে সন্ন্যাসী কাঁকড়াকে রক্ষা করে। তো এটাই এদের মধ্যে সম্পর্ক, যে সন্ন্যাসী কাঁকড়া সাগর কুসুমকে পিঠে নিয়ে এদিক সেদিক ঘোরে, মধ্যস্থলে নিয়েও ঘোরে, যাতে এই সাগর কুসুম রক্ষা পায় অন্যদের হাত থেকে। এছাড়াও সাগর কুসুম তার শরীর থেকে এমন একটা পদার্থ বের করে যেটা অন্য প্রাণীদের জন্য খুবই ক্ষতিকর। তো যখন সন্ন্যাসী কাঁকড়াকে অন্য কোনো প্রাণী আক্রমণ করতে আসে তখন সাগর কুসুম তাকে রক্ষা করে, আর সবসময় তারা খাদ্যকে শেয়ার করে গ্রহণ করে। এটাই হলো এদের মধ্যে সম্পর্ক। এবার দেখো গোবক ও গরুর মিথোজীবিতা, ঠিক আছে। তো এই গরু গরুর ওপর অনেক সময় ছোটোখাটো পোকামাকড় কী হয় এসে বসে আর গরুকে বিরক্তি করে, আর এছাড়াও কিছু পোকামাকড় গরুর রক্ত চোষে। তো এই সমস্ত পোকামাকড়কে এই গোবক, অর্থাৎ যে সমস্ত বক গরুর পিঠে চড়ে সেই গোবক কি করে খুব সহজেই ও পোকামাকড়গুলোকে খেয়ে নেয়। এতে করে যেমন গরুর পিঠে যে সমস্ত পোকামাকড় বসে সেগুলোকেও মারা যায়, তাছাড়া গোবকের খাদ্য সামগ্রীও যোগানো হয়। দু রকমই জিনিস ঘটে। এবার দেখো গন্ডার ও শালিক, এই দুইয়ের মধ্যে মিথোজীবিতার সম্পর্ক, ঠিক আছে। এই শালিক কি হয় গন্ডারের ওপর বসে, অর্থাৎ গন্ডারের পিঠে বসে। এই গন্ডারের ওপর যে সমস্ত ছোটোখাটো পোকামাকড় সবসময় গন্ডারকে জ্বালাতন করে বা বিরক্তি করে, বা এমন কিছু পোকামাকড় আছে যে গন্ডারের রক্ত চুষে, যেটা আমি এক্ষুনি গরুর ক্ষেত্রে বললাম। এই শালিক কী করে সে সমস্ত পোকামাকড়গুলোকে খেয়ে নেয়। এতে করে শালিকের খাবারের যোগান হয় এবং গন্ডারের এই যে পোকামাকড়গুলো অত্যাচার চালায় বা বিরক্তি করে সেগুলো অনেকটা পরিমাণে রক্ষা পায়। এবার দেখো তোমাদের এই স্লাইডের গুরুত্বপূর্ণ অংশগুলো, এগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মাংসাশী প্রাণী কাকে বলে? অর্থাৎ যে সমস্ত প্রাণী অন্য প্রাণীর মাংস খায় সেই সমস্ত প্রাণীগুলোকে বলা হয় মাংসাশী প্রাণী। উদাহরণ দিয়ে যদি আমি বোঝাই তাহলে বাঘ, সিংহ এই জাতীয় প্রাণী, হরিণ, আরও যে সমস্ত প্রাণী বনেতে থাকে তাদের খেয়ে বেঁচে থাকে, তাই বাঘ, সিংহ এদেরকে মাংসাশী প্রাণী বলা হয়। এরপর দেখো তৃণভোজী প্রাণী কাকে বলে। যে সমস্ত প্রাণী লতা পাতা তৃণজাতীয় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে তাদেরকে বলা হয় তৃণভোজী প্রাণী। উদাহরণ দিয়ে যদি বোঝাই তাহলে ছাগল, হরিণ, খরগোশ এই জাতীয় প্রাণীরা শুধুমাত্র লতা পাতা তৃণজাতীয় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, তাই এরা হলো তৃণভোজী প্রাণী। এরপর দেখো পরজীবী প্রাণী কাকে বলে। পরজীবী প্রাণী মানে হচ্ছে যে সমস্ত প্রাণী পরের অর্থাৎ অপরের আশ্রয়ে বেঁচে থাকে তাদেরকে বলা হয় পরজীবী প্রাণী। অর্থাৎ যদি আমি একটা উদাহরণ দিই তাহলে এটা হবে যে উকুন। উকুন কি হয়, মানুষ মানুষের মাথায় চুলে কি করে বসবাস করে, তো এরা হচ্ছে একটা পরজীবী প্রাণী। এদের নিজস্ব কোনো আশ্রয় নেই, এদের নিজস্ব কোনো বাসস্থান নেই, এরা অপরের আশ্রয়ে বেঁচে থাকে, এটাই হচ্ছে পরজীবী প্রাণী। এরপর দেখো পরজীবী উদ্ভিদ। পরজীবী উদ্ভিদ সেম জিনিস, যে সমস্ত উদ্ভিদ অপরের আশ্রয়ে বেঁচে থাকে, অপরের থেকে খাদ্য বা খাবার সংগ্রহ করে, তারা হলো পরজীবী উদ্ভিদ। এরপর দেখো বহি ও অন্ত পরজীবী কারা। বহি পরজীবী মানে হচ্ছে যে সমস্ত পরজীবীরা আমরা সেটাকে দেখতে পাই, তারা হলো বহি পরজীবী। উদাহরণ উকুন। উকুনকে কি হয় আমরা দেখতে পাই, তারা অন্যের আশ্রয়ে বেঁচে থাকে, সেটা হলো বহি পরজীবী। আর অন্তঃপরজীবী যে সমস্ত পরজীবীকে আমরা দেখতে পাই না, যারা মানব দেহে অবস্থান করছে, উদাহরণ দিয়ে বোঝালে ফিতাকৃমি বা বিভিন্ন কৃমি যারা কিনা মানুষের শরীরে অবস্থান করছে, এদের নিজস্ব কোনো স্থল নেই, এরা মানুষ মানুষের শরীরের অংশবিশেষ থেকে খাদ্য সামগ্রী যোগান করছে, এটা হলো অন্তঃপরজীবী। উদাহরণ নিশ্চয়ই বোঝা গেছে। এরপর দেখো এটা একটা অনুশীলনী তোমাদের রয়েছে, পরজীবী কোথায় বাসা বাঁধে, শরীরে কি কি লক্ষণ দেখা যায়। প্রথমে লিখেছি যক্ষ্মার জীবাণু। তো যক্ষ্মার জীবাণু এরা কোথায় বাসা বাঁধে? আমাদের শরীরে ফুসফুসে বাসা বাঁধে। তো এটা এর ফলে জ্বর, ওজন হ্রাস ও কাশি জাতীয় সমস্যা দেখা যায়। ফিতাকৃমি, ফিতাকৃমি আমাদের শরীরের পাকস্থলীতে, যকৃতে, পেশিতে অ্যাটাক করে বা এরা এখানে থাকে। এদের ফলে আমাদের শরীরের বিভিন্ন সমস্যা দেখা যায়, যেমন দুর্বলতা, খিঁচুনি জাতীয় ম্যালেরিয়ার জীবাণু কিছুক্ষণ আগেই পড়লাম। এই ম্যালেরিয়ার জীবাণু যকৃতে বা আরবিসি মানে লোহিত রক্তকণিকাতে বা এরা বাসা বাঁধে, এদের ফলে জ্বর হয়, দুর্বলতা হয়। সবাই জানো ম্যালেরিয়ার দ্বারা কি হয়, জ্বর হয়, মানবদেহে জ্বর হয়। এরপর আমাশয়ের জীবাণু, আমাশয়ের জীবাণু অন্ত্রে হয়, শুধুমাত্রই অন্ত্রে হয়, আর এদের জন্য ওই পাতলা মলত্যাগ হয়, শরীরে জলের ঘাটতি হয়, এই জাতীয় সমস্যা দেখা যায়, যেটাতে ডাক্তাররা পরামর্শ দেয় ওআরএস খাওয়ার জন্য। এবার দেখো কুষ্ঠের জীবাণু, ওই যে মাইকোব্যাকটেরিয়াম লিপ্রে, এর হচ্ছে এই জীবাণুটার নাম, এই কুষ্ঠের জীবাণুর নাম। এই কুষ্ঠের জীবাণু সাধারণত পেশিতে বাসা বাঁধে, আর এদের ফলে সেম দুর্বলতা, খিঁচুনি বা আরও জাতীয় যে সমস্ত সমস্যা দেখা যায় সেইগুলো। এইটা হচ্ছে মূল তোমাদের অনুশীলনীর। এবার দেখো পরিবেশ পরিষ্কার রাখে এমন দুটি প্রাণীর নাম। দুটো পাখির নাম বলবো, ঠিক আছে? একটা হচ্ছে কাক আর একটা হচ্ছে শকুন। যে শকুন এখন প্রায় বিলুপ্ত হওয়ার পথে, যাকে এখন সচরাচর দেখা যায় না। এরা দুজনই পরিবেশকে পরিষ্কার রাখে। যেমন ধরো কোনো এক প্রাণী মারা যাওয়ার পর সেটাকে মানুষেরা কি করে, যত্রতত্র ফেলে দেয়। এবার তার উপর অনেক জীবাণু বসে, অনেক জায়গাটা অনেকটা অপরিষ্কার বোধ হয়, এরকম একটা ব্যাপার সৃষ্টি হয়। কিন্তু আমাদের এই কাক বা শকুন এই জাতীয় পাখি কী করে, সেই মৃত প্রাণীর ওপর বসে এবং ওই মৃত প্রাণীর মাংস খেয়ে নেয়। এরপরে দেখা যায় সেই মৃত প্রাণীর মাংস খেয়ে পুরো জায়গাটাকে পরিষ্কার করে দিয়েছে। তো এটাই যে পরিষ্কার রাখে এমন দুটি প্রাণীর নাম, একটা শকুন আর একটা কাক। সিল্ক কোথা থেকে পাওয়া যায়? সিল্ক কোথা থেকে পাওয়া যায়? সিল্ক পাওয়া যায় রেশম মথ থেকে, রেশম মথ থেকে পাওয়া যায় সিল্ক। এবার দেখো হাল বলদের থেকে ট্রাক্টর ব্যবহার সুবিধাজনক কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা প্রাচীনকালে কৃষিকার্যের ক্ষেত্রে হাল বলদ, গরু, মোষ এদেরকে ব্যবহার করতাম, কিন্তু এখন আধুনিককালে কৃষিকার্যে ট্রাক্টর প্রচুর পরিমাণে জায়গাটা নিয়ে নিয়েছে। এখন হাল বলদ দেখা যায় না বললেই চলে। তো এটা সুবিধাটা কোথায়? সুবিধা হলো সেই জায়গায় সময় সাশ্রয় হয়। যখন হাল বলদ দিয়ে কৃষিকাজ করা হতো তখন একটা জমি কমপ্লিট করতে অনেকটা টাইম লাগতো, এখন ট্রাক্টর এসে গিয়ে সেই টাইম অনেক কম লাগছে। তাহলে প্রথম হচ্ছে সময় সাশ্রয়, দ্বিতীয় হচ্ছে হাল বলদের ক্ষেত্রে মানুষকে লাঙলের সাথে থাকতে হতো, এতে করে মানুষের প্রচুর পরিশ্রম হতো। কিন্তু এখন ট্রাক্টর এসে গিয়ে এই ট্রাক্টরের কাজে মানুষকে কোনোভাবেই থাকতে হচ্ছে না, তার কারণে এই যে পরিশ্রম অনেকটাই কমে গেছে। তাছাড়াও খুব অল্প সময়ে ট্রাক্টর অনেকটা পরিমাণ জমি কি করে, কর্ষণ করে। এতে করে সময় এবং মানুষের যে পরিশ্রম দুই সাশ্রয় হয়। এটা গেল হাল বলদের থেকে ট্রাক্টর ব্যবহার সুবিধাজনক কেন। এরপরের অনুশীলনীতে এসো, প্রাণীর নাম কোথায় দেখেছো, কিভাবে চাষের কাজে সাহায্য করে। প্রথম প্রাণীর নাম গরু, তারপর ঘোড়া এবং তৃতীয় নম্বর মোষ লিখেছি। সাধারণত এই তিন প্রাণী প্রাচীনকাল থেকে কৃষিকার্যের ক্ষেত্রে এদের আমরা লক্ষ্য করতে পারছি। প্রথম হচ্ছে গরু, কোথায় দেখেছো? মাঠে, গ্রামে গঞ্জে মাঠে সাধারণত গরুকে লক্ষ্য করা যায়। কিভাবে চাষের কাজে সাহায্য করে? যে গরুর দুটো, সাধারণত দুখানা গরু থাকে আর তার সাথে একটা লাঙলকে লাগিয়ে দেওয়া হয়। এবার সেই লাঙল মানুষ দ্বারা পরিচালিত হয়। এইভাবেই চাষের কাজে গরু সাহায্য করে মানুষকে। এরপরে ঘোড়া, সেটাকেও আমরা আগেকার প্রাচীনকালে মাঠেতে বা গ্রামে গঞ্জে লক্ষ্য করতে পারি। এটা চাষের কাজে কিভাবে সাহায্য করে? সেম প্রসেস, দুই দুটো গরু থাকে, ঘোড়া থাকে, তাতে লাঙল ফিট করে দেওয়া হয় এবং সেই লাঙলকে পরিচালিত করে মানুষ। এতে করে সময়টা কি হয়, অনেকটা বেশি পরিমাণ লাগে আর মানুষের পরিশ্রমটাও খুব বেশি পরিমাণ লাগে। মোষ, এই যে গরু এবং মোষ, এই দুই প্রাণী পাল্লা দিয়ে প্রাচীনকালে কৃষিকাজ করে গেছে। ঘোড়াটা অতটা পরিমাণ ব্যবহার হয়নি যতটা গরু এবং মোষ হয়েছে। মোষকে কোথায় দেখেছো? মাঠেই দেখেছি, গ্রামে গঞ্জের মাঠে দেখেছি। কিভাবে চাষের কাজে সাহায্য করে? সেম মোষ হচ্ছে লাঙল ফিট করে মানুষ দ্বারা পরিচালিত হয়। এরপর সেই মোষ কী করে, বিঘার পর বিঘা জমি কর্ষণ করে যায়। এইটাই হলো তোমাদের অনুশীলনী। এরপরে দেখো প্রাণীর নাম কিভাবে পরিষ্কার রাখে। প্রথম হচ্ছে কাক, তারপরে শুয়োর, তারপরে শকুন এবং তারপর বিড়াল। কাক কিভাবে পরিষ্কার করে? ধরো আমাদের পরিবারের যে সমস্ত উচ্ছিষ্ট জিনিস বা যেটা আমরা ব্যবহার করি না সেটা আমরা ফেলে দিই, কিন্তু দেখা যায় কিছুক্ষণ পরেই সেই জায়গায় পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। সেই জায়গাটা পরিষ্কার করলো কে? কাক। ধরো আমরা মাছটা পুরোপুরি খেয়ে নিলাম, কিন্তু মাছের কাঁটাটাকে ফেলে দিলাম, বা মাংসটা পুরোপুরি খেয়ে নিলাম, কিন্তু মাংসর যে হাড় সেটাকে আমরা ফেলে দিলাম।
কিন্তু ওই জায়গায় কিছুক্ষণ পর এসে দেখলে দেখা যায় ওখানে আর ওই হাড় বা কাঁটা কিছুই নেই, কারণ ওই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে কাক। এই এই কাকের হচ্ছে এটাই পরিষ্কার, এইভাবেই পরিষ্কার রাখে। শুয়োর, শুয়োর কি? শুয়োর সাধারণত এই অবাঞ্ছিত পদার্থের ব্যাপারটা থাকে কালো, যে সমস্ত কালো শুয়োর হয় না, সে সমস্ত কালো শুয়োর যত রকমের নোংরা জিনিস হয় সব নোংরা জিনিস খেতে অভ্যস্ত। এই কালো শুয়োর বেশিরভাগ গ্রামে গঞ্জে দেখা যায় এখনও। এই কালো শুয়োর কি করে না, যত রকমের অবাঞ্ছিত পদার্থ রয়েছে বা নোংরা জিনিস রয়েছে যেটা আমরা খাই না, ফেলে দিই, সেটা ওই শুয়োর খায়, দিয়ে জায়গাটাকে পরিষ্কার রাখে। শকুন, শকুন কোথায় দেখা যায়? শকুন সাধারণত ভাগাড়ে দেখা যায়। এবার ভাগাড় কি? সেই জায়গা যেখানে মৃত প্রাণীকে ফেলে দেওয়া হয়, সেই ভাগাড়কে পরিষ্কার রাখার দায়িত্ব শুধুমাত্র শকুনের। অন্যান্য প্রাণীও থাকে, কাক থাকে, কিন্তু আমরা যদি খুব বেশি পরিমাণে লক্ষ্য করি তাহলে শকুন থাকে। কিন্তু শকুনের পরিমাণ এখন অনেক কম, মানে কমে গেছে, বিলুপ্তি হওয়ার পথে শকুন। তো শকুন কি করে না, ভাগাড়ের যত রকমের উচ্ছিষ্ট জিনিস যেগুলো মৃত, যেগুলোকে ফেলে ফেলে দেওয়া হয়েছে, তো সেই মৃত প্রাণীগুলোকে কি করে খেয়ে নেয়, জায়গাটাকে পরিষ্কার রাখে। এরপর বিড়াল, বিড়াল যত রকমের গৃহের নোংরা আছে, যত রকমের গৃহের নোংরা, ধরো মাছ খেলাম, দিয়ে অবশিষ্ট মাছটাকে আর ভালো লাগছে না ফেলে দিলাম, বা কাঁটাটাকে ফেলে দিলাম। তো বিড়ালের সবথেকে প্রিয় জিনিস ওটাই, বিড়ালের সবথেকে প্রিয় জিনিস হচ্ছে মাছ, আর দু নম্বর হচ্ছে দুধ। তো এই দুই জিনিস যদি ও কাছে পেয়ে যায় তাহলে আর কিছু রক্ষা নেই, ও খাবে। তো এটাই যে বিড়াল এই মাছের যত রকমের নোংরা জিনিস রয়েছে, কাঁটা থেকে শুরু করে কানকো থেকে শুরু করে সব এই বিড়াল খেয়ে নেয়, তো জায়গাটাকে পরিষ্কার রাখে। এবার দেখো কিভাবে দুধ থেকে দইয়ে পরিণত হয়। আচ্ছা, দুধ থেকে দইয়ে পরিণত হওয়ার জন্য প্রথমেই একটা ব্যাকটেরিয়া লাগে, সেটার নাম হলো ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দুধকে অনেক অংশে ভেঙে ফেলে এবং শেষ পর্যায়ে এটি দইয়ে পরিণত হয়। এটা হলো দুধ থেকে দইয়ে পরিণত হওয়ার বিষয়টা। দুধ থেকে দই তৈরিতে কোন ব্যাকটেরিয়া লাগে এক্ষুনি বললাম, খুবই গুরুত্বপূর্ণ, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। যে ব্যাকটেরিয়া দুধকে অনেক অংশে ভেঙে ফেলে এবং শেষ পর্যায়ে এটা দইয়ে পরিণত হয়। পাউরুটি তৈরিতে কোন ছত্রাক লাগে? পাউরুটি তৈরিতে ইস্ট ছত্রাক লাগে, ঠিক আছে। পাউরুটি তৈরিতে কোন ছত্রাক লাগে? ইস্ট। পাউরুটি গা ফুটো ফুটো থাকে কেন? এটা সবথেকে গুরুত্বপূর্ণ। এই অংশের সবথেকে গুরুত্বপূর্ণ দুটো জিনিস, এই দুধ থেকে দই তৈরিতে কোন ব্যাকটেরিয়া লাগে আর পাউরুটি গা ফুটো ফুটো থাকে কেন।
পাউরুটি তৈরিতে লাগে একটা ব্যাকটেরিয়া, তার নাম হলো সরি ছত্রাক, তার নাম হলো ইস্ট। এই ইস্ট ছত্রাকটি এই পাউরুটি তৈরিতে যে আটা বা ময়দা লাগে, সেই আটা বা ময়দার শর্করাটাকে ভেঙে ফেলে এবং এটি কার্বন ডাইঅক্সাইড এবং অ্যালকোহলে পরিণত হয়। কথা বোঝা গেল? আটা বা ময়দায় থাকা শর্করাকে ভেঙে ফেলে এই ইস্ট ছত্রাকটি এবং এরপরে এটা কার্বন ডাইঅক্সাইড এবং অ্যালকোহলে পরিণত হয়। যে কার্বন ডাইঅক্সাইডের জন্য এই পাউরুটি অতটা পরিমাণ ফোলা ফোলা লাগে। এরপর যখন ওই কার্বন ডাইঅক্সাইড পাউরুটি থেকে বেরিয়ে যায়, তখন পাউরুটির গাগুলো ফুটো ফুটো হয়ে যায়। এইটাই হলো ব্যাপার। এরপর দেখো স্ট্রেপ্টোমাইসেস এবং স্ট্রেপ্টোমাইসিন কি? স্ট্রেপ্টোমাইসেস এবং স্ট্রেপ্টোমাইসিন। স্ট্রেপ্টোমাইসেস হলো একটা ব্যাকটেরিয়ার প্রজাতি। এই ব্যাকটেরিয়ার প্রজাতি থেকে আরও পঞ্চাশটি ছত্রাকনাশক, পরজীবীনাশক এবং ওষুধ তৈরি হয়। এটা হলো স্ট্রেপ্টোমাইসেস। স্ট্রেপ্টোমাইসেস এক ধরনের ব্যাকটেরিয়ার প্রজাতি। এর থেকে আরও পঞ্চাশটি বিভিন্ন প্রজাতির ছত্রাকনাশক, পরজীবীনাশক এবং ওষুধ তৈরি হয়। স্ট্রেপ্টোমাইসিন কি? স্ট্রেপ্টোমাইসিন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এই স্ট্রেপ্টোমাইসেস থেকে তৈরি হয়। স্ট্রেপ্টোমাইসিন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এরপর দেখো প্রাণীর নাম কিভাবে চাষের কাজে সাহায্য করেছে বা করতো, কতদিন আগের কথা, এখন কি ইউজ হয়। প্রাণীর নাম গরু, কারণ আমরা চাষের কাজে প্রাচীনকাল থেকে গরুকেই দেখে আসছি, তাই গরু কিভাবে চাষের কাজে সাহায্য করতো কিছুক্ষণ আগেই বলেছি যে দুটো গরু, একটা লাঙল এবং মানুষ, এর সাহায্যে আগেকার সময়ে কৃষিকাজ হতো। কতদিন আগের কথা? পঞ্চাশ থেকে ষাট বা ষাট থেকে সত্তর বছর আগের কথা এটা। এখন কি ব্যবহার হয়? এখন আমরা এই হাল, বলদ বা গরু এদের বদলে এখন আমরা ট্রাক্টরকে ব্যবহার করছি। অল্প পরিমাণ জমির জন্য হ্যান্ড ট্রাক্টর, আর যার অনেক জমি রয়েছে, ঠিক আছে, সে এখন এই ছোট ছোট মিনি ট্রাক্টর কিনছে। তাই এখন এই ট্রাক্টরের এই tractor, hand tractor, mini tractor, এই সমস্ত জিনিস আমরা ব্যবহার করছি। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এই চ্যাপ্টারটি থেকে যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। আর এই ক্লাস থেকে যদি তোমাদের নোটস, পিডিএফ, এমসিকিউ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে যাবে এবং সমস্ত কিছু নিয়ে নেবে। ধন্যবাদ।